শীত থাকতে থাকতে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে তোমরা বাড়িতে ট্রাই করবে, অসাধারণ লাগে, ভাত আর রুটির সাথে একদম জমে যাবে। Hi guys, welcome back to my channel. আজকে আমি নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। রেসিপিটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আজ আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা তোমরা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন আপডেট তোমরা পেতে পারো। শীতের পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর চিংড়ি মাছটা দেখে কিন্তু বুঝতে পারছো যে এটা কতটা ফ্রেশ, এখনও কিন্তু চিংড়ি মাছগুলো বেঁচে আছে। এরকম চিংড়ি মাছের দেখা কিন্তু খুবই কমই মেলে। তো আজকে বাজারে দেখতে পেয়ে একদম পাঁচশো গ্রাম কিনে নিয়ে চলে এলাম। তো এতটা তো আমি রান্না করব না, তাই যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণ আমি নিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে বেছে নিয়েছি। যেহেতু একদম ফ্রেশ চিংড়ি মাছটা, তাই আমি খোসাটা ছাড়ালাম না। তোমরা যারা খোসা একদমই পছন্দ করো না, তারা কিন্তু ছাড়িয়ে নিতে পারো। আমি দেখো মুখের দিকটা আর লেজার দিকটা একটু কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মেখে নিয়ে রাখলাম। এদিকে নিয়েছি পেঁয়াজের কলি। পেঁয়াজ কলির গোড়ার দিকটা একটু শক্ত আছে, তাই আমি এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। না হলে কী হবে বলো তো, খাবার সময় এটা দাঁতে বাঁধবে, তাই আমি ওটাকে বাদ দিয়ে দিলাম। তবে ওটা কিন্তু অন্য রান্নাতে আমি ইউজ করে নেব। বলতে চাইছি যে বিভিন্ন রকমের সবজি দিয়ে যে আমরা রান্না করি তার মধ্যে কিন্তু দেওয়া যেতে পারে। তো ডোগার দিকে যে ফুলগুলো ছিল সেগুলো কিন্তু ফেলে দিতে হবে, না হলে তেতো হয়ে যেতে পারে তরকারিটা। তো একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তবে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী সবজিটা নিয়ে নেবে। আমি এখানে মাঝারি সাইজের একটা আলু দিলাম। আলুটা দিলে বেশ একটা মাখা মাখা ব্যাপার হয় আর খেতেও খুব ভালো লাগে। এখন ঝুড়িতে নিয়ে সমস্ত কিছু খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এদিকে ধনে পাতাটাও কুচিয়ে নিলাম। তো ধনে পাতাটা আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা কিন্তু আমার ছাদে হয়েছে, মানে নিজের হাতে করা আমার ধনে পাতাটা। আর যে কালো কাঁচা লঙ্কাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার গাছের, ছাদে টবের মধ্যে লাগানো ছিল, আমি দুটো তুলে নিয়ে এলাম। আর এদিকে দেখো একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা খুব ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একটু উপর থেকে চিড়ে দিলাম, আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আর এই তিনটে কাঁচা লঙ্কা আমি কিন্তু বাটাতে দেব। এবার চলে গেলাম রান্নাতে। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে প্রথমে আমি এক থেকে দেড় চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর হালকা করে একটু পেঁয়াজ কলি আর আলুটা ভেজে নেব। অল্প একটু হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তবে এই রান্নাটা তোমরা চিংড়ি মাছ ছাড়া যদি করতে চাও সেটাও করতে পারো। আবার অনেকে শুকনো মাছ পছন্দ করো, তারা কিন্তু শুকনো মাছ দিয়েও করতে পারো, দারুণ লাগে খেতে।
দু থেকে তিন মিনিট হালকা করে একটু ভেজে নিয়েছি, তারপর তুলে রাখলাম। এবার ওই কড়াইতে আমি তিন চামচের মতো সর্ষের তেল আবারও দিয়ে দিলাম, কারণ মাছটা ভেজে নিতে হবে। এবার দেখো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছটাকে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, চার থেকে পাঁচ মিনিট কড়াই থাকলেই হবে। এবার দেখো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি ভাজা হয়ে যাবার পর। এবার ওই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর যে দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো মাঝারি সাইজের একটা কুচনো পেঁয়াজ। সবজির আর মাছের পরিমাণ অনুযায়ী তোমরা কিন্তু মশলাটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। পেঁয়াজটা একদমই ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম আমি, তাই ভাজতে কিন্তু বেশি টাইম লাগলো না, দু থেকে তিন মিনিট একটু ভেজে নিলাম। এরপর এখানে একটা মশলা অ্যাড করতে হবে। এখানে চার পাঁচ কোয়া রসুন আর ওই তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা আমি দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই এখন এখানে দিয়ে দিচ্ছি। তো হালকা করে একটু ভেজে নেব, মশলাগুলো সব ভাজা হয়ে গেলে টমেটোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আরও কিছু মশলা অ্যাড করতে হবে, যেমন হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কার অনেকটাই ঝাল দিয়েছি তাই ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম না। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর মাঝে মধ্যে টমেটোটা কিন্তু একটু ম্যাশ করে দিয়েছি। যখন দেখবে তেল ছেড়ে আসছে চারিপাশ থেকে, এবার দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা আলু আর পেঁয়াজের কলিটা। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে রেখেছি, অনবরত নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। এর আগে এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়েছো কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো জল দেওয়ার সময় আমি ভিডিওটা একদমই স্কিপ করে গেছি। এখানে আমি ছোটো বাটির হাফ বাটি মতো জল দিয়েছি। রান্নাটা যেহেতু একটু গা মাখা গা মাখা হবে তাই জলটা কিন্তু কমই দিতে হবে। তো ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম হালকা আঁচে। এরপর দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে যখন, তখন আমি চিংড়ি মাছটা অ্যাড করে দিচ্ছি। এখনও কিন্তু অনেকটাই জল আছে, চিংড়ি মাছটা জলের মধ্যে সেদ্ধ হবে আর মশলাটা খুব ভালো করে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যাবে। আঁচটাকে কমিয়ে রেখে আবারও তিন থেকে চার মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এতে চিংড়ি মাছটা একটু নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। দুপুরে গরম ভাতই হোক বা রাতেবেলা রুটি, দারুণ লাগে কিন্তু এই রেসিপিটা দিয়ে খেতে। তো তোমরাও বাড়িতে একবার বানিয়ে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। যে ধনে পাতাটা কেটে রেখেছিলাম ধনে পাতাটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। দেখি বুঝতে পারছো রান্নাটা কতটা সুন্দর হয়েছে, আর কাঁচা লঙ্কার ফ্লেভার দারুণ লাগে কিন্তু এই রেসিপিটাতে। তাই নামানোর আগে অবশ্যই কিন্তু একটু কাঁচা লঙ্কা দিয়ে নামিও, তাহলে বেশি ভালো লাগবে। বিশেষ করে যারা ঝাল পছন্দ করো তাদের তো আরও বেশি ভালো লাগবে। একটা সার্ভিং বলে নামিয়ে নিয়ে তারপর আমি ভাতের সাথে সার্ভ করে দিলাম। আমি তো দুপুরবেলা খাবার জন্য বানিয়েছিলাম, আবার রাতের জন্য রেখে দিয়েছিলাম রুটি খাবার জন্য। দারুণ লাগছিল খেতে, গরম ভাতের সাথে এইরকমভাবে কাঁচা লঙ্কা ডলে দারুণ লাগে।
আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও। আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবে সবাই আমার পাশে থাকবে।